বিরামপুরে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার তেসরা অক্টোবর আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সকাল দশটায় উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন এর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা তাহেরা সুলতানা, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকার, সাধারণ সম্পাদক শান্ত কুমার কুণ্ডু, উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুন, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা দক্ষিণ এর সাংগঠনিক জেলা আমির আনোয়ারুল ইসলাম, নায়েবে আমির মুহাদ্দিস ডক্টর এনামুল হক, উপজেলা যুবদলের সদস্য সচিব advocate Mia Shiron Alam, Binail U P chairman Humayun Kabir Badshah, Jotbani U P chairman Abdur Razzak, Birampur press ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি সহ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপের নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, স্থানীয় সাংবাদিক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এবারে উপজেলার পঁয়ত্রিশটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন রিপোর্টার বাংলা টিভিকে বলেন, সবাইকে সব ধরনের গুজব হতে সতর্ক থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রেখে পূজা মণ্ডপে সিসি ক্যামেরা লাগানো, উচ্চস্বরে সাউন্ড বক্স না বাজানো সহ সরকারি সকল নির্দেশনা যথাযথভাবে পালনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে আহ্বান জানান। এছাড়াও সভায় বক্তারা নির্বিঘ্নে সুষ্ঠুভাবে বিরামপুর উপজেলার শারদীয় দুর্গোৎসব উদযাপনে সম্মিলিতভাবে সকলকে কাজ করার আহ্বান জানান। পাশাপাশি সকল ধর্মের মানুষকে সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রেখে নিজ নিজ ধর্ম পালনে একে অপরকে সহযোগিতা করতে অনুরোধ করেন।
বাসা নীলফামারী। আমি জয়েন করছি হচ্ছে, আমরা খুব ভালোভাবেই শেষ করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালোভাবে শেষ করতে পারবো। আমাদের ধর্মে আমরা মুসলমান।
সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের বিশেষ আইন শৃঙ্খলা সভা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।